আঙ্গরে ভয় ভীতি দেয় নেতারা, আমরা মুখ খুললে আঙ্গরে শেষ করে দিব, মারিয়া লেব, সবাইব। এই জন্য আমরা মুখ স্তব্ধ করি দেয়। 2 টাকার পত্রিকা বেচার যদি হাতে যদি হাজার হাজার কোটি টাকার মালিক হয়, কোম্পানির হোলা কিলে রিক্সা চালাই, এই কথা চাই সরকার কাছে জবাব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একজন দেশপ্রেমিক মানুষকে। উনি হচ্ছে একজন অটো চালক। দর্শক দেখছেন ওনার গাড়ির সামনে একটা পতাকা রাখা আছে। এখন ওনার কাছে জানতে চাইবো যে পতাকাটা উনি গাড়িতে কেন রেখেছেন। আচ্ছা, আপনি অনেকগুলো তো অটো বাজারে বা এই রাস্তায় আছে, কারো গাড়ির সামনে আপনি পতাকা দেখলাম না, কিন্তু আপনার গাড়ির সামনে পতাকা কেন একটু বলবেন?
আমরা দেশে ভালোবাসি এবং স্বাধীনতার ভালোবাসি অনুযায়ী আমার বাবা নিজে মুক্তিযুদ্ধে আসিল, আজ আমরা সাইনে কোনো নাম নাই, মানে বুয়া বুয়া মুক্তিযোদ্ধারা রয়েছে, এরা বাতা মাতা সম্পূর্ণ চলে, কিন্তু আমরা চলতেছি না। আর এই জন্য দেশে ভালোবাসি হিসাবে কর্ম করি, কর্ম সাধনা করতে ফার্স্টে আমি পতাকা সালাম জানাই। কেন বাঙালি হিসেবে জন্মস্থান আর বাংলাদেশ, আমরা পৌরসভাবাসী।
আচ্ছা।
আমরা ন্যায্যভাবে দেশের লোক হিসাবে কোনো কিছু পাইতেছি না, সব কিছু থেকে আমরা বঞ্চিত।
আপনার পরিচয়টা একটু বলেন তো।
শিক্ষা থেকে বঞ্চিত, খাদ্য থেকে বঞ্চিত এবং সুস্থতা থেকে বঞ্চিত, এবং আমরা ভালো একটা বাসস্থান পাই নাই, ভালো একটা ঘর টাঙ্গাইতে পারি না। সব সময় ওইটারে চিন্তাধারা করি, এই পতাকার দিকে জানি সব পূর্ণ মানি চলি।
আচ্ছা, আপনার কি নাম?
এই পতাকা। আমার নাম মোহাম্মদ আবু সাহেব।
বাড়ি কোথায়?
লস্কর আলী মাঝির বা পৌরসভা 7 নম্বর ওয়ার্ড।
এটা পৌরসভা বলতে বসুরহাট পৌরসভা?
পৌরসভা, বসুরহাট পৌরসভা।
পৌরসভা, আচ্ছা।
7 নম্বর ওয়ার্ড আর কি।
আচ্ছা, মূলত পতাকাটা রেখেছেন কর্মের শুরুতে দেশকে স্মরণ করেন।
দেশকে স্মরণ করি।
বলছেন যে আপনার আব্বা মুক্তিযোদ্ধা ছিল।
জি, জি।
সত্যিকারের মুক্তিযোদ্ধা ছিল?
সত্যিকারের, কিন্তু আমরা সাইনটে কোনো নাম নেই।
আচ্ছা, মানে তালিকায় নাম নাই?
তালিকায় নাম নাই। ভালো ভালো নেতারা আঙ্গর নামগুলা বুঝে ফেলাইছে।
আচ্ছা, মানে অনেকে জানে কিন্তু নামটা দেয় নাই।
যে নাই।
আচ্ছা, কোন
কাগজপত্র নিয়ে আঙ্গর কাগজপত্র রে খিদিরা দিয়ে নষ্ট করিয়া গেছে।
কাগজপত্র জমা দিছিলেন?
এটারে বুয়া কই শেষ করে দিছে।
আচ্ছা, আচ্ছা, বুঝছি।
তখন আঙ্গরে বুয়া কইলে কি, আমরা তো দেশের লোক, দেশের ভালোবাসি হিসাবে কর্ম যখন করি, পতাকা আরে স্মরণ করতে হয়। সব সময় এই পতাকা আমি যতদিন দেশ থাকবো বাংলাদেশ, অতদিন থাকবো আঁর পতাকা।
মানে আপনি যতদিন বাঁচবেন ততদিন এই পতাকা রাখবেন?
পতাকা থাকবে আঁর লগে।
কাজের সাথে সাথে রাখবেন?
হ্যাঁ, কাজের সাথে সাথে তো এটা রাখা।
জি। আচ্ছা, এখন আপনার যে এই যে আপনার বাবা যে মুক্তিযোদ্ধা, কিন্তু কোনো সার্টিফিকেটও নাই।
সার্টিফিকেট ছিল, কিন্তু ওরা নি গুপ্ত করিয়া লাইছে, আমরা আর কোনো মূল্যায়ন করে না।
1990 সালে আমরা কোনো আমার আব্বা মারা গেছে শিশুকালে, বাস ওই সল্লি বললি করি মানে এটা শেষ, আমরা হতের ভিখারি।
এখন সরকারের কাছে বা দেশের কাছে আপনার কি চাওয়া?
আমরা খালি আর তো চাইলে হইতো না, সবাই আমার লগে আরো বহুত লোক আছে, কিন্তু এরাও তো আবার মানে কোনো কিছু পাইতে সব কিছু থেকে বঞ্চিত।
হ্যাঁ বলেন। মুক্তিযুদ্ধের সন্তান হিসেবে আপনি কি আশা করেন, সরকারের কাছে কি আশা করেন?
সরকারের কাছে আশা করি ভালো শিক্ষা, ভালোভাবে আমরা যেন সুস্থ হইতাম পারি, মেডিসিন পাই, ভালো বা বাসস্থান পাই, ওই হিসাবে মানে সরকারের কাছে চাইতেছি যেন ভালো একটা প্রশাসনিক আইন মোতাবেক বিচার পাই।
চিকিৎসা পাই, হ্যাঁ, মৌলিক চাহিদাগুলো,
কিন্তু এগুলো আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান থেকে বঞ্চিত, কথা বুঝছেন,
মানে মুক্তিযোদ্ধার পরিবার হয়েও এগুলো থেকে বঞ্চিত, সুযোগ।
বঞ্চিত। আমরা সরকারিভাবে কোনো কিছু আমরা পাইতেছি না।
আচ্ছা
আমরার নামে জিনিসগুলো আসে কিন্তু আমরা পাই না। এখানে মজার আর ভাই মেয়ের হাবিবুল্লাহ আর আব্বার লগে সম্পর্ক আছিল, মেয়ের হাবিবুল্লাহ সাধারণ চা দোয়ান করতো, আর আব্বার কর্মচারী আছিল মুক্তি জামালে এই সঙ্গার।
আচ্ছা আচ্ছা
আর আব্বার লগে ইয়া করি কয় তোরে এটা সাইন করে দিমু, আবুর কাগজ আরে দে, তুই মুক্তিযোদ্ধার গেল। আর আব্বাই বলছে আপনি কি সাইন করবেন, এখানে কিছু হইতো না। কয় তুই আরে দে, দি কই অন বীর মুক্তিযোদ্ধা সাইনবোর্ড লাগাইছে, এইখান দিয়ে দোতলা করছে, আপনার জানি হাসতালা দেখবেন।
আচ্ছা। হুম হুম।
কিন্তু এরা কোনো মুক্তিযোদ্ধা নয়, আমরা মুক্তিযোদ্ধার ফ্যামিলির লোক, কিন্তু আমরা সংস্কৃতি পাইনি। কিন্তু এই জায়গাতে একটা গুলগুলিয়া বেয়ারি, 1 টাকার গুলগুলিয়া বেচতো, এতে বলে মুক্তিযোদ্ধা। এর কাছে মুক্তি কিছু বাসন চান, ধর না মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান মারা গেছে, বুয়া মুক্তিযোদ্ধা আবু নাসের হয়েছে, বুয়া মুক্তিযোদ্ধা আবুল খায়ের বার হয়েছে। কথা বুঝছেন না? এভাবে বুয়া বুয়া করি করি দেশের অরিজিনাল মুক্তিযোদ্ধারা কোনো বাতা নাই, নকল মুক্তিযোদ্ধা সৃষ্টি হয়েছে। কথা বুঝছেন? এতে হলো যাই মানে অরিজিনাল অরিজিনাল করে নিবার লাগতেছে, কিন্তু বুড়াগুলো বাদ দিবার কথা, কিন্তু বুড়াগুলো অরিজিনাল বানায়, অরিজিনাল রে বুয়া বানায় রাখছে কারা? কিছু মানিগুনি নেতা ফেতারা মাঙ্গর বয় ব্যক্তি দেয় নেতারা, আমরা মুখ খুললে আঙ্গুরে শেষ করে দিব, মারিয়া লেব, সবাইব। এই জন্য আমরা মুখ স্তব্ধ করি যাই।
তো আপনি যে মুক্তিযোদ্ধার পরিবার হিসেবে যে সুযোগ সুবিধা পাচ্ছেন না, অন্যান্যরা পাচ্ছে, এখন আপনার এলাকার চেয়ারম্যান বা মেয়র যারা আছে তারা কি করে?
তারা সবাই জানিও আমরা এসবগুলা মারি দিছি।
জানার পর মারি দিছে, কইলাম না, ওই সঙ্গের আমলে 90-তে আঁর আব্বার লগে ফ্রেন্ডে ছিল মেয়র হাবিবুর রহমান, হাবিবুল্লাহ, হাবিয়া কই বলাইতো এতে রে। আঁর আব্বার কাগজপত্র জমা দিয়ে আঁর আব্বা তো এখন সুযোগে মারা গেছে, আমরা এতিম হয়ে গেছি, আর কাগজপত্র খবর হয় না। যখন আমরা কষ্ট করি, আঁর আব্বা যখন মুক্তিযোদ্ধা ওই কষ্ট করে মৃত্যুর লগে পাইন দিয়া, এই সুযোগ খাড়াই হাবিবুল্লাহ আঁর আব্বার কাছে তুমি যে কাগজ লইয়া আইছে যে আবুল তোলা বলি হলনার কাছে তলনার কাছে সুপারিশ করা হবে।
আচ্ছা, আপনার
এরপরে আঁর আব্বা মারা গেছে, সুপারিশ মুপারিশ কোনোটা কাম করতে পারে না। আমরা তিন ভাই এক বোন, মরমের মুক্তিযোদ্ধা ফ্যামিলি, আর মা এখনো জীবিত, কথা বুঝছেন? দেশে আমরা প্রেমিক হইতাম পারলাম না, অপ্রেমিক কিভাবে প্রেমিক?
দর্শক দেখছেন, দর্শক দেখছেন যে
এগুলি সমাধি আরো বহুত কথা আছে, আমরা দেখছি আঙ্গুর চোখের সামনে বহুত মুক্তিযোদ্ধারা আঘাত করছে বড় বড় নেতাগুলায়, আঘাত করি করি 2 টাকার পত্রিকা বেচে, হাতে যদি হাজার কোটি টাকার মালিক হয়, আমরা কোম্পানির হোলা, তাহলে আমরা কেন অটো চালাই? এই কথা সরকারও জবাব দিতে পারবো, আওয়ামী লীগে জবাব দিতে পারবো। আমরা আওয়ামী লীগ করি ব্যক্তিগতভাবে, দলগতভাবে, বঙ্গবন্ধু শেখ আব্দুল্লাহ ওয়ালের বাহিনী আমরা।
দর্শক দেখছেন, উনি আক্ষেপ করে বলছেন যে
এই জন্যে কারো সাথে মাতি না, কারো কথা খাই না, কারো দান সদকা ধরি না, নিজে কর্ম করি, নিজে খাই, নিজের চিন্তা নিজে ভাবনা নিজে করি। কথা বুঝছেন?
একজন
যে সরকার দিয়ে আমরা উপযোগিতা আর দেশপ্রেমিকের ওলা।
একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও
আমরা বাঁচি থাকি আর কি,
সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আক্ষেপ করে বিভিন্ন কথা বলছেন।
কারো সহযোগিতা চাইছেন না, নিজের সহযোগিতা নিজে চলিয়ে।
আপনার বাবার নাম কি?
মরহুম আবুল কোম্পানি।
ঠিক আছে, ধন্যবাদ, যান।